জয় মা, জয় মা, জয় মা। সুপ্রভাত, সুপ্রভাত মা, সুপ্রভাত। আজকে সোমবার তিরিশে কার্তিক আর বিশে সতেরোই নভেম্বর।
সতেরোই নভেম্বর।
মা গো, আজকে তিরিশে কার্তিক সোমবার সতেরোই নভেম্বর। এই সুপ্রভাতে তোমার শ্রীচরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে ভববন্ধু আর শ্যামামা। জাগো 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 মা। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
প্রেমানন্দে হরি হরি ও দা
দয়াল গুরু শ্রী হরি প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
হরি ও
অখণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
হরি হরি ও।
হরি ওম হরি ওম হরি ওম। ওমকার এমনই একটি শব্দ যে শব্দ আগে বা পিছে না থাকলে কোনো মন্ত্র জাগরিত হয় না। ওম এমনই একটি অক্ষর যে অক্ষর মানুষের জীবন আত্মায় পুটিত না হলে সেই মনুষ্য জীবন পশু জীবন হয়ে যায়। ওম এমনই একটি অক্ষর ব্রহ্ম যা যদি কোনো মন্দিরে না লাগানো হয় তাহলে সে মন্দিরটা হয়ে যায় কুড়েখানা, সে মন্দিরটা ভাগাড় হয়ে যায়। ওম এমনই একটি অক্ষর যে কোনো বিগ্রহের মধ্যে না লাগালে তার প্রাণ প্রতিষ্ঠিত হয় না। সুতরাং হরি ছিলেন, হরি আছেন, হরি থাকবেন। ওঙ্কার হচ্ছে সর্বমন্ত্রের প্রাণ, সর্বতত্ত্বের স্বীকৃতি। এই একটি মাত্র মন্ত্রের মধ্যে দিয়ে নিখিল ব্রহ্মাণ্ডের সমস্ত তত্ত্ব জানা যায়। সুতরাং ওঙ্কার বিগ্রহ পূজার মন্দিরে থাকতে হবেই। যদি তুমি সনাতনী বা হিন্দু বা তুমি বংশ উদ্ভূত বাঙালি হয়ে থাকো, তাহলে আমার কথা ঠিক বুঝতে পারছো। ওঙ্কারের আহ্লাদিনী শক্তি, যা তোমরা জাগতিক জগতে জীবন সঙ্গিনী বলো, সে হচ্ছে আদিশক্তি আদ্যা। আদ্যামা যেখানে নেই সেখানে পশু জন্ম। যে যত বড় লজিক দিয়ে বোঝাক, অন্তরে অন্তরে ভববন্ধুর কথাটা বিচার করে দেখবে। জয় গুরু, জয় গুরু। খণ্ড অর্থাৎ একটা আস্তকে টুকরো টুকরো করে ফেলা। এই যত বিগ্রহ দেখো, ঈশ্বরকে টুকরো করার পদ্ধতি। যাই হোক, খণ্ড আজিকে হোক অখণ্ড, অনু পরমাণু মিলিত হোক।
হোক অখণ্ড পরমাণু মিলিত খণ্ড আজিকে হোক অখণ্ড
খণ্ড আজিকে হোক অখণ্ড, অনু পরমাণু মিলিত হোক।
পরমাণু মিলিত
সব অখণ্ডরা এক জায়গায় এসে, খণ্ডরা এক জায়গায় এসে অখণ্ড হয়ে যাও। জন্ম হোক তথা তথা, যথা তথা, কর্ম হোক ভালো। সাধন বলে ব্রাহ্মণ হও, অসাবধানে চণ্ডাল হয়ে যেও না। আজ এসো হে সকলে প্রাণ ফুল দলে,
সকলে প্রাণ ফুল দলে, এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু।
পূজা হবে শ্রী প্রভু।
যে আছো যেখানে নিখিল ভুবনে, যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকটে অথবা বা
অমৃতের সন্ধানে সবাই জেগে ওঠো। ও ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে
সর্বদেবতা।
ওম নমো জননী জন্মভূমিশ্চ
স্বর্গাদপি গরীয়সী।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং
সর্বদা সাক্ষিভূতং
ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে যেনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম আং ক্রং জাং রাং লং মং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুসুখ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয়
বর্ষিণৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালী কে পাপ হারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সনবতু সহনো ভুনক্তু সবীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু
তমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
তস্য ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
তস্য ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো ওম
ওম পুনরায় বলো, শ্বাসে প্রশ্বাসে বলো ওম। জয় গুরু।
মা আজকে মামুনি এটা কি বলে পাউরুটি দিয়ে সুন্দর ভেজে নিয়ে এসছে। খাও মা, মা খাও, হুম খাও মা। হুম কত সুন্দর না মা, খাও খাও। খাও। জয় মা, জয় মা। খাও মা। হুম খাও মা, জল খাও। হুম চা খাও, চা খাও মা। খাও। এবার শ্যামা মা খাওয়াবে, খাও। এই খাও মা, খাও। আদরিণী মা খাও, দয়াময়ী মা খাও। হুম। হুম।
এবার একটু চা খাও। হুম। জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয়।
জয়।
মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা, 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 জয় জয় মা, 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী সর জয়া, জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী সর জয়া, তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয় জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয় ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী জয় মা জয়।
ভববন্ধুর জননী
সুখ প্রদায়িনী শান্তিদায়িনী জয় মা জয়।
ওম মা তারা
ব্রহ্মময়ী
ওম মা তারা
ব্রহ্মময়ী
ও মা তারা ব্রহ্মময়ী
ও মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, হরি ওম হরি ওম
জয় জয় তারা, জয় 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 মা তারা। হরি ওম হরি ওম।
এই হরি ওম নাম অন্তর্নিহিত গুহ্য নাম, একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। একবার ওম মা তারা ব্রহ্মময়ী নাম উচ্চস্বরে বলে দেখো, তোমার জন্মা জন্মান্তরের পাপ স্খলন হয়ে যাবে। একবার হরি ওম ওম নাম বলে দেখো, তোমার নিকৃষ্ট আত্মাটা জেগে উঠবে, যে নামের সুধা কোনো দিন পান করেনি। তাই ও চন্দ্রমোহন, কেমন আছো? চন্দ্রমোহন ঘোষ, ভালো আছো তো? বহুদিন তোমার খবর পাইনি। তোমার বাবা মায়ের শরীরটা ভালো না। জয় গুরু, ভালো থেকো। ও সন্তাস সন্তোষ বিশ্বাস, ও সন্ধ্যামা, জেগে ওঠ। ও জয় মাম্পি, জেগে ওঠো। ও গোবিন্দ ঘোষ, চিন্তা করছো কেন বাবা? টাকাকে ছাড়, হরিকে ধর। মুখে বল হরি ওম, সব বিপদ কেটে যাবে। ও সঞ্জীব ঘোষাল, ভালো করে নাম জপ করো, সব বিপদ কেটে যাবে। ও রঞ্জিত মণ্ডল, মধুমিতা মণ্ডল, জেগেছ তো? জেগে ওঠো। জয় গুরু। ও দেবাশিস চক্রবর্তী, তাপসী চক্রবর্তী, উঠে পড়েছ, ওঠো। জয় গুরু। ও সরজিৎ বিশ্বাস, ঘুমিয়ে থাকিস না, জেগে ওঠ বাবা, জেগে ওঠ। ও সন্ধ্যা বিশ্বাস, ভালো আছো তো? জেগে ওঠো। জয় গুরু, জয় গুরু। ও ঝর্ণা পাল, জেগে ওঠো। ও সঞ্জয় পাল,
হ্যাঁ, দেবযানী।
ও দেবযানী পাল, সব ছাড়, সংসারটাকে ভালো করে ধর। ও শিবাঙ্গী, মানুষ হও, আশীর্বাদ করি। ও মিতা চক্রবর্তী,
মালতীর খোঁজ আছে?
হুম, ভালো আছো?
মালতী মালতী।
ও মালতী দত্ত, কোন সুখে এ অন্যায় কাজ করলি? ভালো আছিস তো? আশীর্বাদ করি, ভালো থাক। ও তারক চক্রবর্তী, ভালো আছিস তো? ভালো থাক। জয় গুরু। একবার নাম নিলেই যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। ও ঝুমা, ভালো আছিস তো? মা পাপ করিস না, সাবধান। সোমা, সাবধান, অনেক পাপ করছিস। গড়িয়া গড়িয়া থাকে।
হুম, তাপস, বিমলা।
ও তাপস সাহা, ও সুতপা সাহা, ও সর্বজিৎ সাহা, সবাই ভালো থাকো। জেগে উঠেছ তো? প্রভাতে উঠে ওঙ্কার মূর্তি দর্শন করো, সব দুঃখ অবসান হয়ে যাবে। ও বিমলা রায়, সুখ পেয়ে ঈশ্বরকে ভুলে গেছো, সব হারিয়েও শান্ত হওনি, পেছনে ঝড় আসছে। হরি ওম বলো, হরি ওম বলো, গুরু গুরু বলে ডাকো, আর পাপ করো না। জয় গুরু, ভালো থাকো, আশীর্বাদ করি, ভালো থাকো। সবাইকে ধনে জনে পরিপূর্ণতা দাও মা। সবাইকে সবাইকে জ্ঞানে গুণে ভক্তিতে ভরপুর করে দাও মা, দীর্ঘায়ু দাও মা সবাইকে, এই কামনা করি মা।
ভিডিওটা
ছেড়ে দিচ্ছি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্টস করো। ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ের সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।
অবশ্যই কমেন্টসে লিখো ওম হরি ওম। কমেন্টসে লিখো ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।